সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেমন আছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি নামাজ রোজা পড়েন?
জি, নামাজ রোজা পড়ি।
যাক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আপু কি বিয়ে শাদী হয়েছে?
না, এখনো হয় নাই।
এখনো হয়নি।
না।
বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, ইচ্ছা তো আছেই বিয়ে শাদী বসার, সংসার করার।
এখনো বিয়ে হয়নি। বয়স কত আপনার?
২১ চলে।
21 চলতে আসছে। কিরকম ছেলে চাচ্ছেন জীবন সঙ্গী করার জন্য?
চাই একজন ভালো সুন্দর একজন মনের মতন, যেন সারা জীবন আমারে বুঝে, আমার সাথে থাকার জন্য যা মানে যতটুকু প্রয়োজন।
যতটুকু প্রয়োজন ততটুকু দিলেই চলবে, টাকা পয়সা বেশি দরকার নেই, ভালোবাসাটা একটু দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দরকার নেই। হুম।
আচ্ছা, ফ্যামিলিতে ঠিক আছে, বাবা মা ভাই বোন আছে?
না, আমার বাবা মা ভাই বোন বলতে কেউ নাই, আমি থাকি আমার এক বোনের কাছে। হ, আমরা দুই বোন, বাবা মা নাই। বড় বোনের বড় প্রেম বলতে ভাই, গরিব মানুষের প্রেম ভালোবাসা থাকে না।
জীবনে জীবনে প্রেম আসে না?
গরিব তো, গরিবকে সবাই অসহায় মনে করে, আর তাদের সাথে ফাজলামোটাই বেশি করে। আমি একটা কথাই বলবো যে আমি গরিব, আমি কষ্ট করে ভিডিওর সামনে আসছি। আহ, আহ, ভালো একজন মনের মানুষ, হ্যাঁ, ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য যেন সারা জীবন আমি তার সাথে থাকতে পারি।
তুমি ভালো একটা ছেলে
দয়া করে কেউ আমার সাথে টাইম পাস করবেন না, মজাটা আমি পছন্দ করি না।
সরাসরি বিয়ে বসতে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তারা যদি আপনাকে ভালোবেসে বিয়ে করতে চায়।
হ্যাঁ, এখন আমার ভাগ্যে যদি বিবাহিত ছেলে লেখা থাকে, যদি ভালো হয়, তাহলে অবশ্যই আমি গ্রহণ করব।
দর্শক, আমি আপুর সাথে যে জিনিসটা মানে কথা বলে জানতে পারলাম, আপু এখনো বিয়ে শাদী হয়নি, আপু গরিব ঘরের মেয়ে। যাই হোক, আপু বিয়েটা হয়ে যাবে এটা আমরা চাই, ঠিক না? আচ্ছা, বিয়ের সময় কি কি জিনিস আপনার লাগবে?
হ্যাঁ, অবশ্যই। এখন বিয়ের সময় তো অনেক কিছুই লাগে, আবার না দিলেও হয়, কারণ আমার দরকার একজন ভালো মানুষের, আমার অনেক কিছুর প্রয়োজন নাই। সে আমাকে যেভাবে দিবে সেভাবে, যেভাবে রাখবে সেভাবেই আমি শুকরিয়া আদায় করব।
আপনার কাছে ধন্যবাদ, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। পরবর্তী দিনের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।